নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লোভনীয় জিভে জল আনা কাঁচা তেঁতুলের টক। প্রায় বিনা মশলায় আর কম ঝামেলায় তৈরি হলেও এই চাটনির টেস্ট কিন্তু সবচাইতে আলাদা। এখানে আমি 200 গ্রাম মতো কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। একটা প্যানের মধ্যে তেঁতুলগুলো দিয়ে দিলাম, এর মধ্যে 1 কাপ মতো জল দিলাম। মানে তেঁতুলগুলো যতটুকু জলে ডুববে ঠিক সেইটুকুই জল দিচ্ছি। হাফ চামচ মতো নুন দিয়ে এই তেঁতুলগুলোকে আমি মিনিট 5 সেদ্ধ করে নেব। তেঁতুলের টক ভাবটা কমানোর জন্য একটু নুন দিয়ে সেদ্ধ করলে পরে এর টকটা অনেকটাই কম লাগে। 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নেওয়াতেই তেঁতুলের পাল্প কিন্তু বেরিয়েই এসেছে, দেখতে পাচ্ছেন তেঁতুলগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে তেঁতুলগুলোকে একটা প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, তাহলে পরে খোসাটা ছাড়াতে সুবিধে হবে। 6-7 মিনিট ফ্যানের তলায় ঠান্ডা করে নিয়েছি। এবারে কিন্তু এই ভাঙা যে তেঁতুলগুলো আছে সেগুলোর একদিকে চাপ দিলেই খুব সহজেই পাল্পটা বেরিয়ে আসছে। আর যে গোটা তেঁতুলগুলো আছে এগুলোর খোসাটাকে আলগা হাতে ছাড়িয়ে নিচ্ছি। তেঁতুলটা সেদ্ধ করার পরে কিন্তু এই খোসাটা এই পাল্পের থেকে একদম আলগা আলগা হয়ে যায়, খুব সহজেই এটা ছাড়িয়ে নেওয়া যায়। সব তেঁতুলের পাল্পগুলোকে বার করে নিয়েছি। এবারে একটা ছাঁকনির উপরে এই তেঁতুলের পাল্পটা দিয়ে একটু চটকে চটকে দানাগুলোকে আমি আলাদা করে নেব। দানাগুলো আলাদা করে নিলে পরে এই টকটা একদম ট্রান্সপারেন্ট হয়, সেজন্য আমি দানাগুলোকে বাদ দিয়েই করছি। আপনারা চাইলে দানা সমেতও করতে পারেন। তেঁতুল সেদ্ধ করা যে জলটা ছিল সেটা অল্প অল্প করে দিয়ে দিয়ে এই রকম করে সম্পূর্ণ পাল্পটাকে বার করে নিয়েছি। কড়াই বসিয়ে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য শুধুমাত্র মৌরি দিয়ে দেবো এখানে আমি, তাও মৌরির পরিমাণটা খুব বেশি হবে না, কিন্তু একটু অল্প করেই। বেশি মশলা দিলে কিন্তু তেঁতুলের নিজস্ব গন্ধটা চলে যাবে, সেজন্য সামান্য একটু মৌরি ফোড়ন দিয়ে এই পাল্পটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন। 5-6 মিনিট মতো এই পাল্পটাকে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেবার পরে যখন একটু কম হয়ে আসবে তখন এর মধ্যে আমি চিনিটা দেব। 5-6 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তেঁতুলের টক যারা একটু টক টক খেতে ভালোবাসেন তারা চিনিটা কম দেবেন। এখানে আমি ছোট কাপের 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। চিনির সাথে এবারে এই পাল্পটাকে ফুটিয়ে নিতে হবে ভালো করে। 7-8 মিনিট ফুটিয়ে নেবার পরে এই রকম ঘন ঘন একটা টেক্সচার এসছে আর এটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। আগে আমি কোনো লঙ্কার ব্যবহার করিনি, শেষে এই চিলি ফ্লেক্সটা দিলে দেখতেও ভালো হয় আর খেতেও দুর্দান্ত হয়। একটা প্লেটে নামাচ্ছি, দেখুন এমন সুন্দর এর গন্ধ আর এমন সুন্দর খেতে যে দেখেই লোভ সামলানো যায় না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে, ততক্ষণ টাটা।